আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে রমজানের একুশ রমজান হয়ে গেল, আর ভিডিওটা যাবে ঈদের পর, কেননা জানো আমি রোজার সময় কোনো ভিডিও ছাড়ি না। আর আমার সাথে আছে কে? সামিয়া। বলো সামিয়া, হাই বলো। আজকে একটু হারভেস্টিং করব, চলো গাছের দিকে যাই। আজকে একটু হারভেস্টিং করব কি, আমার গাছের মরিচ, পাকা পাকা মরিচ সহযোগিতা করবে আমাদের সামিয়া। আর দেখাচ্ছি দাঁড়ো, মাশাল্লাহ কিছু গাছ পাকা আছে, দেখো, দেখছো? বিসমিল্লাহ। সামিয়া, হ্যাঁ পেরে নাও, এটা পারতে পারবে? দেখো, হুম, রেখে দাও। হ্যাঁ, আরও কিছু তুলে নিব পাকা পাকা দেখে। হুম, এই যে, আর কালকে মেহেদি দিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এত সুন্দর ঝাঁকড়ালো লম্বা করতে গেলে না, এত সুন্দর ঝাঁকড়ালো করতে হলে কি টিপস সেটা আমি দিব, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে পারবে। মাশাআল্লাহ নিচে পর্যন্ত আছে, দেখছো? দেখো, আলহামদুলিল্লাহ, আল্লাহর দান, আল্লাহ লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমি কলার খোসা ভিজিয়ে রেখে দিই সব সময়, এটা ম্যাজিক পাওয়ার, সেটা দেই আল্লাহর রহমতে। আমার গাছটা দূর থেকে দেখাচ্ছি, দেখো, দেখছো? এই যে আজকে কিছু পারলাম, সেটা হলো কিছু মরিচ তুলে নিলাম। এদিকে তাকাও। হুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।